দর্শক, আমার পিছনে দেখতেছেন যে ধোঁয়া উঠতেছে, একটা মহাকর্মযজ্ঞ চলতেছে। কাঠের ফিশিং বোটগুলোকে ডকে উঠিয়ে কেন পোড়ানো হয় বা কেনই বা হচ্ছে এভাবে যে আগুন জ্বালানো হচ্ছে, এই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাবো এবং জানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। দর্শক, এখন নদীতে অবরোধ চলতেছে, টানা 22 দিনের অবরোধের আজকে নবম দিন এবং আজকের দিন পর্যন্ত এসে এই যে দেখতেছেন আমি যেই ডকইয়ার্ডটাতে আছি, এটি হচ্ছে সামরাজ ডকইয়ার্ড, যেটি ভোলা জেলার সবচেয়ে বড় মাছের হাট এবং ঘাট। এবং এখানে দেখতেছেন যে পিছনে কিন্তু ধোঁয়া উঠতেছে বেশ কিছু জাহাজে। রাব্বি ভাই, যদি আমরা একটু সামনে আসি, বেশ কিছু জাহাজে কিন্তু যে ধোঁয়া উঠতেছে, এই যে দেখতেছেন আগুন দিয়ে পোড়াইতেছে। যদি একটু ফোকাস করি আর কি, আসলে এই আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। এই জাহাজটাকে সবেমাত্র ডকে উঠানো হয়েছে এবং এটাতে যেই আলকাতরাটা আগের লেগে আছে, এই আলকাতরা এবং যে নুনা আছে আর কি, যে ফোসকা ফোসকা দেখা যায় এটাকে নুনা বলা হয়, এই নুনাটাকে হচ্ছে যে পুড়িয়ে ফেলা হচ্ছে। এটাকে পুড়িয়ে ফেলে এই আলকাতরাটাকে উঠিয়ে পুনরায় কি করবে আমরা দেখাই যে এখানে তো পুরোপুরি কাজটা হচ্ছে, তারপরে কি কাজটা হচ্ছে একটু সামনে আসে। তারপরে হচ্ছে এখানে এই যে দেখতেছেন এটা কিন্তু পোড়ানো হয়ে গেছে। এটা পোড়াইছেন না? এটা আগে পোড়ানো হয়েছে। এটা পোড়ানোর পরে এই যে দেখতেছেন যে এইখানে যদি একটু নিচ থেকে ইয়ে করি, যে যে গ্যাপগুলো আছে, অর্থাৎ এখানে কটন দিয়ে হচ্ছে ফিল আপ করা হচ্ছে। আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই তাহলে একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো, অর্থাৎ আপনাদেরকে সংক্ষেপের ভিতরে ফুল প্যাকেজ দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন যে এখানে যে সুতা পেঁচাইতেছে, এটা তো মূলত কটন নাকি? তুলা, তুলা। এই যে এই তুলা, এটা মূলত যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো পূরণ করার পরে এখানে কি পুনরায় আবার আলকাতরা দেওয়া হয় নাকি পুটিং করে? এটার পরে পুটিং করেন না? এই যে আমরা যদি একটু ভালো করে দেখি যে এখানে, এই যে এখানে কিন্তু এই যে গ্যাপগুলো আছে গ্যাপগুলোতে কিন্তু দেওয়া হচ্ছে। এবং এরপরে এই প্রসেসিংটা শেষ হলে সর্বশেষ প্রসেসিং হচ্ছে যে পুনরায় কিন্তু আবার আলকাতরা করা হচ্ছে এবং এটা বেশ কিছুদিন শুকানোর পরে তারপরে আবার পুনরায় সমুদ্রে নিয়ে যাবে। তো আপনাদের কাছে এই ভিডিওটি কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।